জয় নিতাই বন্ধুরা, welcome back to another video. তো বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা আমি এখন আছি শান্তিপুর বড়বাজার রাধা শ্রী শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দিরের সামনে। তো চলো তোমাদেরকে শ্রী শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দিরটা ঘুরে ঘুরে দর্শন করাই, তো তোমরা দেখতে থাকো। তো দেখো সামনে লেখা রয়েছে শ্রী শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দির, আর মন্দিরের ভিতরে কীর্তন হচ্ছে। তো চলো তোমাদেরকে মন্দিরের ভিতরটা দর্শন করাই সব কিছু। আর মন্দিরে প্রবেশ করতে দেখো কত সুন্দর একটি ভগবানের চিত্র রয়েছে। তো কত সুন্দর কীর্তন হচ্ছে, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ দেখো। আর বন্ধুরা মন্দিরের ভিতরে প্রবেশ করতেই রয়েছে মন্দিরে দেখো যে সিদ্ধিদাতা গণেশ আর বেদব্যাস, কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, আর কত সুন্দর রাধাকৃষ্ণের চিত্র রয়েছে। মন্দিরটা কত সুন্দর। আর এই পাশে শিবলিঙ্গ রয়েছে, শিব মন্দির। আর দেখো এই পাশটায় কীর্তন হচ্ছে কত সুন্দর, আর প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ, প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়েছে আজ দেখো। আর এখানে সকলে বসে আছে। শান্তিপুর বড়বাজার শ্রী শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দির দর্শন করছে সকলে। জয় নিতাই বন্ধুরা। তো চলো তোমাদেরকে আমি মন্দিরের ভিতরে যে শ্রী রাধাকৃষ্ণের বিগ্রহ দর্শন করাই শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দিরে। তো তোমরা দর্শন করছো শান্তিপুর বড়বাজার শ্রী শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দিরের রাধাকৃষ্ণকে। জয় নিতাই বন্ধুরা। তো তোমাদেরকে শ্রী শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দিরে রাধাকৃষ্ণ দর্শন করিয়েছি। তো এই পাশে রয়েছে আমার গৌর নিতাই আর অদ্বৈত ঠাকুর, তো তোমাদেরকে দর্শন করাই, তো তোমরা দর্শন করো। সীতানাথ গৌর নিতাই দর্শন করো। আর এই পাশে রয়েছে I think Madhavendra Puri, আমি সঠিক বুঝতে পারছি না কি নাম দেওয়া নেই, তারপরেও আমি আমার যেটা মনে হচ্ছে শ্রী শ্রী অদ্বৈত ঠাকুরের।
গুরুদেব।
জয় নিতাই বন্ধুরা, তো তোমাদেরকে শান্তিপুর শ্রী শ্রী রাধা শ্যাম চাঁদ জীউ মন্দিরে দর্শন করলাম। তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, তো সকলে দেখো সন্ধ্যা আরতির জন্য দাঁড়িয়ে গেছে। তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সকলে সন্ধ্যা আরতি দর্শন করছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে আমি শান্তিপুর শ্রী শ্রী রাধা শ্যামচার্য মন্দির দর্শন করলাম। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে বলো না। তো জয় নিতাই।